গুড ইভিনিং বন্ধুরা। উফ, এই ফ্রি হলাম, এসছি বাইরে থেকে। দেখো আমি মশারির ভিতরে রয়েছি জানো, এই দেখো মশারির ভিতরে কি করবো, ভীষণ মশা। আর মশার ওই গন্ধগুলির সাথে না আমি থাকতে পারি না, ওই যে মসকিটো কয়েলের আমার একটু অ্যালার্জি রয়ে আছে তো ভীষণ কষ্ট হয়, এত ড্যাবডেবিয়ে গন্ধ। আর তারপরে ওইগুলি দিলেও মশা যায় না, বুঝেছো তো, তারপরেও মশা যায় না, এমন অবস্থা। তো এর জন্য আজকে মশারি মশারি অনেকদিন ধরেই মশারি মশারি করছিলাম, আজকে একেবারে মশারি টশারি নিয়ে একদম নতুন মশারি একদম খুব সুন্দর করে দেখাচ্ছি ঘুরিয়ে। তারপরে ও করে টোরে একদম বিছনা টিছনা ঝেড়ে টেড়ে, আমার তো জানোই প্রচণ্ড অ্যালার্জি, তারপরে হাত মুখ এই ঠান্ডার মধ্যে ধুলাম, তার আগে খেতে দিলাম ওদেরকে করে, সে অনেক অনেক কাজ হয়েছে আজকে করে টোরে। এই এখন আমি ভাবছিলাম আবার বেরোতে হবে, মা বললো না বেরোস না তাহলে থাক, আজকে আর বেরোতে হবে না, নাহলে আবার যেতে হতো। যাক ভালো হয়েছে, আমি তাহলে আমি আমার এখন এখন আমার ঠান্ডা লেগে যাচ্ছে, তখন তো এক ইয়েতে নাইটি করে কাজ করে নিয়েছি, এখন আমার ঠান্ডা লাগছে, মানে দেখবে কাজটা বন্ধ দিলেই না ঠান্ডাটা লাগা শুরু হয়ে যায়। জল টল ঘাটার কাজ পড়েছে তো অনেক, হ্যাঁ এগুলি সব নিয়েছি, তাহলে আমার হাত মুখ কতটা ধুতে হয়েছে বুঝতে পারছো, যেহেতু আমার প্রচণ্ড অ্যালার্জেটিক, নাক মুখ আটকে নিয়েছি তাও আমার এখন সুসুর সুসুর করছে। তারপরে এই আর কি করে টোরে, আরে এগুলোর জন্য লোক চেয়েছিলাম না, পাচ্ছি না, লোকই আসছে না, সব তো জানোই এখন লোকজন অচেনা, মানে বা রেফারেন্স ভালো না হলে তাকে ঢুকতে দিতে নেই বাড়িতে, সবাই ইসে করবে। আমাদের বাড়িতে একটা শিক্ষিত বাড়ি, সেখানে এগুলি হলে আরও বাজে জিনিস, আমাদের বাড়ি থেকে তো দশজনের বাড়ির খবর পাবে না, এই আর কি। তো যাই হোক সেই জন্য সব করতে হয়, তো খাটনি পড়ে যায় ভীষণ। আর এই মনার আজকে, মনাকে খাবার টাবার দিয়েছি আজকে বাইরে, আমি বলছি চাতালে দাঁড়িয়ে খাতো, সবসময় ঘরের মধ্যে খাস, আমি ঘরে একটু বাইরে খা, মানে বিকেলের খাওয়াটা, সন্ধ্যা ইভিনিংয়ের খাওয়াটা, তাহলে আমি ঘরের কাজটা করতে পারবো, নাহলে পায়ে পায়ে থাকিস, আমি ওই দিকটা যেতেই পারি না। হুম, খায় আর ওদের খাওয়ার অভ্যাস তো মুখে নিয়ে একটু সরে যাওয়া, বুঝতেই পারছো, তারপর গায়ের মধ্যে এক ছিটা জল পড়লে অসুবিধা হয় ওর, হ্যাঁ অনেক সমস্যা হয়, তারপর আবার ওই জায়গাটা ধুয়ে দিতে হয়, মানে খাবারটা নিয়ে আরেকটা জায়গায় চলে যায়, জানি তো বিড়াল বাঘ এরা এরকম করে, এই জন্য আমি বলছি তুই চাতালে দাঁড়িয়ে দাঁড়িয়ে খা, আমার কারণ ওইদিকে আমার কাজ আছে। আজকে যে বললাম না বিছনা টিছনা উনি করে এগুলি যতটা পেরেছি নাক মুখ বন্ধ করে করে, আরও বিকেলের দিকে করেছি তো, আসলে সকালের দিকে বেরিয়েছি, দুপুরের দিকে এসেছি, খাবো দাবো তখন কাজটা করতে পারি বলো। তারপরে এই বিকেলের দিকে করেছি তো, এই জন্য ওকে বাইরে দিয়েছি খেতে। ও আর একটা কারণও আছে, বাইরে একসাথে তিনজন এসছে, তা একবারে লম্বা করে তিনজনকে দিয়ে দিয়েছি, মানে <laughs> এটা লম্বা করে দিয়ে দিয়েছি, এক জায়গায় দিই না তো, তাহলে মারামারি করবে, খাবে না, এ ওর সাথে নাকে নাক লাগলেই ফেঁড়া ফেঁড়া করে ঝগড়া করতে থাকবে, লম্বা করে দিয়ে দিয়েছি খাবার। তারপর খেয়েছে ওখানে জল টল, আমাদের তো বিভিন্ন জায়গায় জল দেওয়া থাকে, ঘরের মধ্যেই বিভিন্ন জায়গায় জল দেওয়া থাকে, তো বাইরে বিভিন্ন জায়গায় তো জল দেওয়া থাকবে। আর পশু পাখির বাড়ি হলে যা হয় তোমরা জানবে, এগুলো অনেক মেনটেন করতে হয়। তো দিয়ে ঠিয়ে আমি ঘরে ঢুকে কাজ করেছি, নাহলে না মানে ও ও আরও এইসব নাড়াচাড়া দেখলে না আরও খাটে উঠে পড়তো, উঠে এইটা একবার থাবা দিত, ওটা একবার থাবা দিত, কাজ করতে দিত না, জানোই তো ওরা যেমন দুষ্টামি করে, বিছনা পাততে গেলে, বিছনা চাদর পাততে গেলে ওগুলি করতে দিত না। হ্যাঁ, আর ও এমনিতেও কিছু একটা নাড়া পড়লে ও একদম অ্যালার্ট হয়ে যায়, অ্যালার্ট হয়ে ও সেখানে দাঁড়িয়ে থাকে, মানে কতক্ষণে দুষ্টামিটা করবো। জানোই ঘরোয়া পশু পাখি, সে ডগি হোক বা যে কোনো পশু পাখি ঘরদোর নাড়াচাড়া দিলে খুব খুশি হয়, মানুষের বাচ্চাও তো ঘরদোর নাড়াচাড়া দিলে খুব খুশি হয়, ওটা নিয়ে বেশি নষ্ট করবে ওরা, মানে দুষ্টামিটা করবে, এর জন্য ওর আগে বাইরে করে নিয়েছি খাবার দিয়েছি, বাইরে খা, তখন তিনজন ছিল, খেয়েছে দিয়েছে। আমি জানলাগুলি আটকে একটু যে বললাম না খেয়ে দিয়ে যখন শুয়েছি আমি শুনছি কি, আমি জানি একটু বাদে উঠে আমি সব করবো, তারপর আবার জল আসবে, সেই জলের সাথে তো আমাকে তাল মিলিয়ে কাজটা করতে হবে। আজকে জলের সাথে তাল মেলাতে পারিনি, মানে জল ফুরিয়ে গেছে, আমার কাজ ফুরায়নি, খুব কষ্ট, এই জন্য ঠান্ডা হয়ে গেছে জলে, ট্যাপ কলের জল আমাকে করতে হয়েছে। তারপরে যাই হোক, মানে যা বাকেটে ভরে ভরে রেখেছি সেই জলও ফুরিয়ে গেছে। আজকে বাথরুমে গেলে জল, মানে আমাদের তো বাকেটে ভরে রাখি জল, আর এমনি ট্যাপ কলটা ছাড়তে হয় না, মানে মোটরের জলটা আনতে হয় না, ট্যাঙ্কের জলটা ধরতে হয় না, ঠান্ডা তো ভীষণ।
হুম, তা আজকে পুরো ওই ঠান্ডা জলেই করতে হবে, যা কাজই করি না কেন ঠান্ডা জলেই করতে হবে। বাথরুমে যদি যেতে, বাথরুমে তো যেতেই হবে। তো ওই আর কি। তা আজকে কী হয়েছে জানো তো, সেই আমি শুয়েছি না, আওয়াজ পাচ্ছি, মনে হচ্ছে কি কেউ গা চাটছে। তা আমি ভাবছি কি মনে গা চাটছে, আমি আবার দেখছি আমার খাটে ফাটে উঠে গা চাটছে। তখন কিন্তু খাট চাদর ফাদর চেঞ্জ করিনি। হুম, আমি না মনে তো নেই, তাহলে তোর লোমটা ওর গায়ে লাগতো। হুম, তারপর ভাবছি কি বাইরে বোধহয় ডগি এসে জল খাচ্ছে, পুরো রকম জল খাওয়ার আওয়াজ। তারপর ভাবছি কি এত তাড়াতাড়ি জল এসে গেল, চারটে, আমাদের এখানে চারটের সময় জল আসে। হুম, মনে হচ্ছে কি বালতিতে জল ছাড়া এরকম টট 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 করে আওয়াজ, মানে খুব জোরে না, একটু আস্তে করে ছেড়ে রাখলে যেমন টট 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 করে জল পড়তে থাকে সেরকম করে। আমি সে এত তাড়াতাড়ি তো জল আসে না, আসলেও মিনিট পনেরো হয়ে গেছে, মানে অনেকক্ষণ ধরে পাচ্ছি আওয়াজটা, কী ব্যাপার হলো? বলে না অতি কৌতূহল। হ্যাঁ, যেহেতু বাড়িতে পশু পাখি আছে, মানে আমার মানে অন্য কেউ ডাকলে হয়তো উঠতাম না, পশু পাখি আছে, কী ব্যাপার হলো কৌতূহলে উঠে পড়েছি জানো। উঠে পড়ে সেটা খুলেছি, প্রথমে জানলা দিয়ে দেখতে পাইনি, উকি ঝুঁকি মেরেছি দেখতে পাইনি হালকা করে। তারপর বাইরের গেট খুলেছি, গেট সদরটা খুলেছি, সদরটা খোলার পরে দেখি কি জানো আমার ভালো লাগবে কি বলবো না, কষ্টই লেগেছে দেখে। দেখি কি একটা শিয়াল, ওই যে বলেছিলাম না একটা শিয়াল এসেছে বাড়িতে থাকে, দেখছি কি ওই শিয়ালটা কি বেটে কি ছোট, শিয়ালের লেজ আমরা কি জানি মানে এই এসে কুকুরের মতো হবে না, ওই যে হাস্কির মতো লেজ, আহারে সরু একেবারে একটা লেজ সরু, মানে এমনি কুকুরের যে এরকম হয়ে থাকে সুস্থ কুকুর না, মনে হবে কি বিড়াল অসুস্থ হয়ে গেলে লেজটা যেমন একেবারে চিমটা হয়ে থাকে সেরকম, মানে গায়ে কত রে কিচ্ছু নেই, হাড্ডি সার। আমি ভাবলাম ও কোথায় ছিল এতদিন, আমাদের বাড়িতে তো আমি গতকাল থেকে ওকে দেখলাম, মা মাঝে মাঝে দেখেছে, পুকুরে ছিল, পুকুরটার মধ্যে। এখন পুকুরটা তো ঘিরে দিয়েছে ইসে দিয়ে, কি জানি না মানে পাঁচিল দিয়ে দিয়েছে কলেজের পুকুর, ওখানে তিন চারটে ছিল রোগা রোগা, তখনই শুনেছিলাম খাবার পায় না খাবার পায় না, কোনোভাবে বেরিয়ে আসতে পেরেছে হয়তো, বা ওখানেই ছিল হয়তো, ওই যে বর্ষা টর্ষা একটু ব্যাং ফ্যাং পেয়েছে, এখন তো একদমই বোধহয় আর নেই সেরকম। এসেছে জানো কীভাবে জল খাচ্ছে, পালাচ্ছেও না, হ্যাঁ জল খাচ্ছে, জলটা পুরো খেয়েছে জানো, মনে হচ্ছে আহারে তেষ্টা তো পায়, আর ওরা তো রাত দিনের বেলা তো বেরোবেই না, ও যার যেই পশুকে ভগবান যেরকম তৈরি করেছে, হুম, ওরও তো খিদা পায়, শিয়াল বলে কি আমি ওকে তাড়াবো বলো, আমার কি কষ্ট লাগছিল। হুম, তার বলছি তুই যাস না যাস না দাঁড়া, আমি আবার জলও দিচ্ছি, এখন তোকে একটু খাবার দিয়ে নি, আমি কিন্তু এই কাজ করছিলাম, হ্যাঁ। তারপরে না ও দৌড়ে চলে গেছে আমাদের বাড়িতেই বনে মধ্যে। তারপরে আমি ভাবলাম কি যে মাকে এসে বললাম, মা জানো তো আমার মনে হয় শিয়াল খাবার খায়, হুম, তাহলে এখন থেকে রাতে ভালো করে একটু বাইরে দিয়ে রাখবো। আবার বেজি আছে, অনেক কিছু আছে, অনেক ওদেরকেও তো দিতে হয়, মানে দিলে খেয়ে যায়, আর এরা সব নিশাচর বুঝেছো তো। তো মা বলে আমি রোজ উঠে জানিস তো জলের ওটা ভান্ডটা পাকা দেখি, আমার বিড়াল তো আর খায় না, আর অন্য বিড়াল অন্যদিকে ঘুরে টুরে না এসে বিড়াল আর শীতে কত জল খায়, ওরাই খায়। আগে ডগিটা এসে খুব জল খেত, বাইরের ডগিরা এসে বাইরের ডগিরা এসে জল খায়, কিন্তু সেটা গরমকালে, হুম, এমনিতে তো শীতে অতটা জল খাই না ওরা, আর সন্ধ্যায় আর কত বেরোয়, ওরা বেরোই না। এখন ডগিরাও এরকম হয়ে গেছে, সকালের দিকেই আসতে চায় না, মানে এসে পাঁচিলের বাইরে বসে রয়েছে। আরে যত বলি এসে খাবারের কাজটা সেরে যায়, তাহলে আমরা একটু ফাঁকা হই, রোদটার মধ্যে বসে থাকে আসলে ঠান্ডা লাগে বুঝেছো তো। আর এই শীতকালে তো ওদের ডিস্টেম্পার টিস্টেম্পারগুলি হয়, আমার আগের ডগের তো সেইভাবেই ডিস্টেম্পার হয়েছিল, একেবারে ওই যে পাঁচিল দিয়ে পালালো, আর এলো না তো এলোই না, ওই যে ওষুধ বিষুধ সব রেডি রাখলাম, ডাক্তার আসবে দেখবে, একেবারে কাঁপতে কাঁপতে ওই যে দৌড়ে পালালো, হায় রে ভগবান, ছুটে ছুটে। অবশ্য পালানোর আগেই সেদিনই ও প্রথম একেবারে রান্নাঘরে ঢুকে গেছিলো, শুধু খাবো খাবো করছে, কি জানি সেদিনই ওর হয়তো ওই ছিল আমার হাতে, মানে আমার কাছ থেকে যে কী বলে না পাওনা ওর শেষ বলে না, আগের জন্মে হয়তো কোনো পাওনা ছিল, সেই সুদবুধ মিটে গেল।
কত জায়গায় খুঁজেছি, মানে ওই মনের কষ্ট তখন আমি যা পুষবো না। ওটা কিন্তু বাইরের, হ্যাঁ, মানে আমাদের দু তিনটে বাড়ি মিলেও থাকতো, পেছনের একটা বাড়িতে থাকতো আর আমাদের বাড়িতে আসতো, ভালোবাসা পেয়েছে এসে গেছে। হুম, ওই বাড়িতেও একটা মেয়ে আছে, সেই মেয়েটার কাছে এসে, মেয়েটা আমাদের বাড়ির সামনে দিয়ে গেলে ওকে ডেকে আমাদের বাড়িতে নিয়ে আসতো, মানে দেখাতো এই বাড়িতে থাকে তো, ও বলতো যে আমাদের বাড়িতে খেয়ে পেছন দিক দিয়ে ও চলে আসে কোথায়, মাঝে মাঝে তো একদমই যায় না, বলছে এইখানে থাকে, আমাদের দোতলা টোতলা সব জায়গায় ওকে নিয়ে গেছিলাম। তো যাই হোক, খুব কষ্ট পেয়েছি। সেই ডগিটা ডিস্টেম, এখন তো ডিস্টেম্পারের সময়, তো এর জন্য আমি একটু চিন্তা করি, এই জন্য যতটা রোদ খায় আমি মানে ওই করি না, আসার পরে দিয়ে দিই, রেডি রেখে দিই একদম। যখন মাখা হয় একসাথে অনেকেরটা মাখা হয় তো, আর বিড়ালদেরটা একটু আলাদা মাখা হয়, ওদের মাছ ফাছ বেশি লাগে, নাহলে খাইতে চায় না। তার মধ্যে পোষাটার বেশি লাগে ঘরোয়ার ঘরেরটা, সেটা তো শুধুই খুঁটে খুঁটে মাছ খায়, আর কিচ্ছু খাবে না, দুষ্টা আছে গো। তারপরে যে কটা একদম পার্মানেন্টের মতো, আর কয়েকটা একটু পার্মানেন্টের মতো আছে, মানে প্রায় দিনই আসবে, সেরাও এখন অভ্যাস করছে শুধু মানে আমিষটা খাবো, ভেতরটা খাবো না কিছু, তবুও ওরা একটু খায়। আর অন্য যে কিটি, মানে ক্যাট কিটি যারা আসুক না কেন, তারা ভাত দিয়ে মাছ দিয়ে মুড়ি দিয়ে মাছ, আমাদের বেশিরভাগই তো মুড়ি দেওয়া হয়, মুড়িটা দিই। আর শীতকাল হয়েছে এখন তো মুড়ি দেবো, কারণ ভাতে ঠান্ডা ঠান্ডা লাগতে পারে ওদের, হ্যাঁ ওরা খায়, বুঝেছো। আর ডগি সব কিছু দিয়ে খায়, ডগি মাছ দিয়ে মাংস দিয়ে মানে মুড়ি দিয়ে অনেকটা মেখে দিলেও ওরা খায়, ওদের ওদের কোনো সমস্যা করে না, বুঝেছো তো। আগেরটা সমস্যা করতো, মানে ঝো ওকে যদি ফ্যান ট্যান দিয়ে মেখে দিতাম, পা দিয়ে ফ্যানটা ফেলে নিত, ও একদম সলিডটা খাবে, ওইটা দুষ্টু ছিল, পা দিয়ে টাপ করে বাল সেটা মানে পট মানে যেটাকে বলে হয় বাটিটা ফেলে দিত, প্লেটটা একটা এরকম করে ফেলে দিয়ে নিয়ে আমি দেখ তোকে প্লেটে দিলাম তো এইভাবে ফেললি ফ্যান, তারপরে মাছের ওই যে সিদ্ধর স্যুপ সব দিলাম, সব ফেলে নিয়ে ওর শুধু ওইটুকুনিটা খাবে, তাহলে হয়, তাহলে গাটা ওই হয়, এই জন্য খুব লোক, তবে খুব লম্বা ছিল, একটা ঘোড়ার মতো লম্বা করে, মানে একটু ট্রিম টোন্ড বডি ছিল, কাইন্ঠা ছিল না, কিন্তু এটা সব খায়। মাঝে মাঝে বেশ থলথলে হয়ে যায়, আবার মাঝে এটা আসলে বয়স্ক, এটা এটাকে আমি ইয়াং ভেবেছিলাম পাতলা পুতলা বলে, এটা আসলে অনেক বয়স্ক। এখানে যে কটা কুকুর আছে সব কটার মাও, তাও বাচ্চা হয়, বাপরে বাপ। তো তারপরে সে ওকে শেয়ালটার জন্য অনেকটা খাবার মেখেছি, এমনভাবে দিয়েছি যে যেটুকুনি বাকি থাকবে ও যদি আবার সন্ধ্যার দিকেও আসে খেতে পাবে। হুম, তারপর তো রাতে আবার বেশি করে দেবোই। হুম, সেটা সেইভাবে রেখেছি, দিয়ে এসেছি যে আমার তিনটে ওই আমার ঘরেরটা সূচিটাও খাবে, আর সাথে বাকি দুটো যে এসে তারাও খাবে, খেয়ে যা থাকবে খাবে, আর এবার নিশ্চিন্তে খাবে, কাক টাক পাখিটাও খাবে, আবার রাতে দেবো, এখন থেকে একটু বেশি করে দিয়ে রাখবো। হুম, দরকার হলে দুধ ভাত দিয়ে রাখবো। হুম, মা বলে না না মাছ টাছ আছে দিয়ে রাখা যাবে। আমি বলছি, ঠিক আছে, না আমি বললাম অফ ইয়ে হলে বেশি করে মুড়ি দিয়ে দুধ দিয়ে মেখে দিয়ে রাখলাম, তো পেটটা খাক, একটু খেয়ে একটু গতরটা ওই হলেও ভালো, কারণ ওর যা অবস্থা আমার তো মনে হয় একটা বেড়াল তাড়া দিলেও দৌড় মারবে, মানে সেরকম একটা হুলো বেড়াল তাড়া দিলেও দৌড় মারবে, ও লড়তে পারবে না। হুম, এখন অবস্থা। তারপরে এই আর কি হয়েছে। তারপর কিছু গাছ কাটাতে হবে আজকে, ভালো করে দেখে নিলাম কী কী গাছ কাটাবো। গাছ কাটানো না মানে ডাল কাটানো, আমি তো গাছ কাটা পছন্দ করি না, ডাল কাটাবো। তো মানে একদম রোদ আসে না, রোদ আসে না বলে না কুকুর বেড়াল ঘরে বাড়িতে থাকতে চাইছে না, এসে যে একটু রেস্ট নেবে, রোদ পাচ্ছে না, না সব রাস্তায় রাস্তায় বসে থাকছে, সময় মতো আসে না, খেতে আসে না, এরকম করে খুব সমস্যা হয়। আর হাঁচি কাশি দেয় সত্যি, একটুখানি এসেই দৌড়ে আবার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, বাড়িতে একটু রোদ পড়ছে না। তো দেখে নিলাম কোন ডালগুলি কাটাবো, তার মধ্যে যেই গাছে একটু বেশি ঝুপসো হয়েছে সেই গাছের মধ্যে আবার ফল হয়ে গেছে, আর ওই ফলগুলি না ভীষণ পাখিতে খায়। গোলাপজাম আছে না, গোলাপ খাস না গোলাপজাম কী জানি বলে না, গোলাপজাম, প্রচুর ফল হয়েছে। আমি আর খাই না, কেননা নিচে পড়ে তবে যদি একটু পাই, খুব মিষ্টি, ভীষণ মিষ্টি, ওই বড় সাইজ হয় না, ছোটো ছোটো কুলের মতো।
তো যাই হোক, পাখি তো খেতে পায়, পাখি খেয়ে খেয়ে মানে গাছের মধ্যে কিচির মিচির করে, মানে সে এক মানে ধন্য লাগে নিজেকে। মানে নিজের মনে হয় যেন গাছে ফলটা দিয়েছে, গাছটা যেন আমার কথা ভেবেই ফলটা দিয়েছে, যে অনেক পাখি দেখতে পাবি। আর দেখ কোনো কিছু করতে হবে না, শুধু তুই আমাকে একটু বাঁচতে দে, আমি দেখ অনেক পাখি এনে দেবো। মানে সেই সেলফিশ জায়েন্টের গল্পের যেমন ইসে ছিল বা প্রকৃতি বলে না যে তোমাকে আমি দেবো, তুমি আমাকে শুধু একটু বাঁচতে দাও। হ্যাঁ, গাছটা রেখেছি, অনেকেই বলেছিল কেটে ফেলো, কেটে বাইরের দিকের একটা বাথরুম নতুন করা হয়েছে, আমি বলেছিলাম এটা টিন দিয়ে করো বাথরুমটা, দেওয়াল থাক ছাদটা টিন দিয়ে করো, বেশি অত কিছু দেওয়ালটাও টিন দিয়ে করো, লোকে টিনের বাড়িতে থাকে না, টিনের বাড়িতে থাকে না, যেহেতু সিমেন্ট ওই সেই রয়েছে, আমিও অতটা বুঝি বলো, আমিও তো একটাই মানুষের সাথে কনসাল্টও করতে পারি। ঝপঝপ করে একেবারে ছাদ ফাদ দিয়ে বাথরুমটা করেছে ওরা, ওটা ঘেঁষা একদম আমার গাছটা। হ্যাঁ, তো অনেকে বলেছে গাছ কেটে ফেলো, আর আমার তো তুমি জানো আমি গাছ মানে কি বলবো, আমি গাছই কাটবো না। হ্যাঁ, এরকম। তার মধ্যে এরকম গাছটা, এই গাছটার মধ্যে কত পাখি আসে, বাঁদর আসে, ওদের খাদ্যটা নষ্ট করে দিতে আমার কষ্ট হয়, মন খারাপ লাগে। হ্যাঁ, তা বলবে তোমার টাকা আছে বলে তোমার একটা বাথরুম নষ্ট হলে তো কোনো অসুবিধা না, আমরা হলে কেটে দিতাম। তো মুশকিলটা ব্যাপারটা হচ্ছে আমি তো বলেইছিলাম যে টিনের করবো, রঙিন টিন থাকে না, রঙিন টিনের বাথরুম কি সুন্দর লাগে, মানুষ রঙিন টিন দিয়ে বাড়িতে থাকছে, বাড়ি করে থাকছে। হ্যাঁ, এই যে বিভিন্ন রিসোর্ট টিসোর্ট, তারপরে বলে না আপনারা ওই পাহাড়ি অঞ্চলে ঘুরে আসুন, ওই বনের ঘুরে আসুন, তো থাকছে বাথরুম বাড়ি করে পর্যন্ত থাকছে, মানে বাড়ি থাকার মতো হোমস্টেগুলোতে। হুম, তো সেখানে আমি একটা বাথরুম করতে পারতাম না, একটু কালারিং টিন এনে, আমার কত ইচ্ছা ছিল ধূপ ধাপ ধূপ ধাপ করে একেবারে, বলে কত টাকা না হলে আমার এই বাথরুমটা যা বড় হয়েছে যা হয়েছে না, যদি প্যানটা বন্ধ করে রাখা হয় না, মানে ঢেকে রাখা হয়, তা একটা ঘরের মতো, কলকাতা শহরে যে একসাথে অনেক কোটি কোটি ঘরে থাকে সেরকম বড় একটা ঘর, কত টাকার মধ্যে ইনভেস্ট হয়ে গেছে আমার। তো যাই হোক, সেই তো আমি তো গাছটা কাটবো না। তো এখন প্রচুর ফল এসে গেছে, প্রচুর ফল, মানে ফুলও এসে গেছে, সাথে কিছু কিছু তো ফলও হয়ে গেছে। তো ফলটা কাটি কী করে আমি? ফল আর ফল ধরা গাছ কাটতে নেই। এর আগে আমার ওই যে বললাম না পেয়ারা গাছটা উল্টে এসে পড়েছে ঝড়ে, একবার বলেছিলাম না একটা ঝড়ের মধ্যে পেয়ারা গাছটা রাস্তার দিকে, মানে বাড়ির থেকে গোড়াটা রাস্তার দিকে, গোড়াতে বলছি কাণ্ডটা রাস্তার দিকে গেছে, সেটা উল্টে এসে আমার বাড়ির দিকে, এমন ঝড় হয়েছিল, মানে পুরো গাছটাকে মোচড় দিয়ে এনেছে। তো অনেকে বলেছিল কেটে ফেলো কেটে ফেলো, এইভাবে মানে জানলা ফালনা বন্ধ করে রাখতে হতো। তারপর আমি বলছি না, ও সবে ফল দিয়েছে, মানে সন্তানালা এখনও, ওকে কী করে আমি কাটি, হ্যাঁ দাঁড়াও দেখি কি ফল টল হোক, তারপর আমি আস্তে আস্তে ডাল ছেটে দেবো, আর যতটা পারবো ওকে পিছনের দিকে টেনে নেবো। তারপর লোক আসলো আমার বাড়িতে কাজের, ওনাকে চাচাকে বললাম যে তুমি টানো তো, উনি বলে এটা পেয়ারা গাছের কাণ্ড তো খুব শক্ত হয়ে টানা সম্ভব, আমি বলছি যতটা পারো টানো, হ্যাঁ ওর কাণ্ড সরবে না হয়তো, কিন্তু ওই যে ঝোপটা এসে রয়েছে, ঝোপড়াটা টেনে যতটা আমাদের সুপারি গাছ ছিল, সুপারি গাছের সাথে এই মোটা দড়ি দিয়ে, এখন গাছ কি আর একটা জায়গায় ঝোপড়া, ওর হাজার একটা ডাল, হুম কত টানবে, তাও নিয়েছি। তারপরে ওর আমাদের চাতালে এসেছিলো, সেটা তার তলা দিয়ে তলা দিয়ে যেতাম, কিন্তু পরে বুঝতে পারলাম যে ওর শিকড়ই নড়ে গেছে, তার জন্য একটা ফল আস্তে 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 না নিজে থেকেই ও হলুদ হয়ে যাচ্ছে পাতার। আমি ভেবেছি যে মানে ও তো আমার এদিকে ঝুপড়া হয়ে এসেছে, এদিকে বোধহয় রোদ টোদ পাচ্ছে না, এই জন্য পাতাগুলি নিজের থেকে ঝরে যাচ্ছে কাণ্ডর থেকে, মানে সবুজ সবুজ পাতাগুলি ঝরে যাচ্ছে, আর রোজ ঝাড়তাম। তারপরে যখন ওই চাচা এসে উল্টে দিল, উনি কিন্তু বলেছে যে ওর মানে তুমি যে সবুজ পাতাগুলো দেখছো ওইটুকুনি রস ওর ছিল বলে পাতাগুলি ছিল, ওর আর মানে শিকড় থেকে রস কাণ্ড হয়ে এই অবধি আসছে না। আমি পুরো পয়সা নষ্ট করে ওনার একদিনের ভাড়া দিয়ে আমি ওনাকে মানে একদিনের পারিশ্রমিক দিয়ে অল্প কাজ করি আমি এই গাছ ওই করেছি।
যে আমি কাটবো না, উল্টো দিকে করে দিই। হ্যাঁ, মানে আস্তে আস্তে যদিও ঘুরে বলে কি ঘুরবে না, ওর শিকড় মুচড়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তাই উনি আর বাকবিতণ্ডা করেনি, দেখছে যে আমার এত মনে কষ্ট হচ্ছে, তো করেছে, তো ফল দিয়েছে এইটুকুনটুকুনি, মানে ওটার মধ্যে যে আগে ভাগে যেটুকুনি ফল হয়েছিল সেইটুকুনি, পরের ফল যেগুলি ফুলের থেকে হয়েছে মানে ওর রস থেকে পোকায় পোকায় খেয়ে গেছে, মানে মানে ফল সব আবাত্তি হয়ে রয়েছে, মানে ওর তো রস নেই, প্যারেনকাইমা কোলেনকাইমা কিছু বলে না, দিয়ে তো রস ঢুকছে না ওর, ওর তো শিকড়টাই মুচড়ে গেছে। তারপরে গাছটা আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে আমার চোখের সামনে, আমার কি কষ্ট হয়েছে। হ্যাঁ, কিছুটা তো সুপারি গাছের দিকে টেনে দিয়েছি, কিন্তু ওর তো আর টানতে পারছে না, না ওর বলে না তোমার ঘাটটায় যদি মুচড়ে দেয় তাহলে যা হয়, ওর ছিল এইদিকে ডিরেকশন, এসে গেছে পুরো এইদিকে ডিরেকশন, একটা ঝড়ে ওকে পুরো মুচড়ে দিয়েছে। হুম, তার মেরুদণ্ড ফেরুদণ্ড তো ভেঙে গেছে। হ্যাঁ, তারপরে যখন দেখলাম আস্তে আস্তে ডালগুলো পুরো হলুদ হয়ে গেল, মানে শুকনো শুকনো গায়ে থেকে খোলা বেরোচ্ছে বেরোচ্ছে, তখন আমাকে এসে বললো যে, ওই চাচা এসে বললো, জানো তবুও তুমি গাছটাকে বাঁচাতে পারবে, ওর যা রস, ওকে তো পুরো মানে গোড়া থেকে ডগা অবধি সব জায়গায় রস পাঠাতে হচ্ছে, তাহলে কিন্তু ওর সারা শরীরেই রস লাগবে না, বরঞ্চ ওর শিকড় থেকে এখন যেটুকুনি রস তোলে সেইটুকুনি যদি অল্প জায়গার মধ্যে বিস্তার হয় তবুও সেই জায়গাগুলো দাঁড়াবে। তো একদম ওর শিকড় থেকে লোকাল ওইটুকুনি কাটো, আর যে গাছ যেই ডালগুলি পোক্ত আছে সেই ডালগুলি মানে রেখে দাও, আর যেগুলি শুকনো হয়ে পড়েছে সে তারাও কিন্তু রস টেনে নিচ্ছে কিছুটা, যার ফলে যেটা এখন একটু মজবুত আছে সেই রস পাচ্ছে কম, এবার তাকে বেশি রস দেওয়ার জন্য তোমাকে শুকনোগুলি কেটে ফেলতে হবে। আমি বলছি, তাহলে করে দাও। সত্যি জানো তো কেটেছি, যেটা মানে মোচড়টা যেটা আমাদের এদিকে এসে গেছিলো সেই মোচড়গুলি তো খুলে পড়ছিল, ওটা কেটে দিল। তারপরে হুম, তাও ফলগুলি পড়ার পরে তো আমার এত মনে কষ্ট, আমি ফল থাকলে হবে না, বলে কি ফল লেগে রয়েছে দেখবে ঝাড়া দিলে সব ফল পড়ে যাবে, সত্যি কুরকুর কুরকুর করে সব ফল পড়ে গেল। হুম, এত কষ্ট হয়েছে, পাতা পড়ে গেল সবুজ সবুজ পাতাগুলো, হুম, হালকা ঝাড়া দিয়েছে। হ্যাঁ, আমার এত কষ্ট হয়েছে, মানে ওর কি কষ্ট হয়েছে মোচড়টা খেয়ে, ঝড়ের মোচড় খেয়েছে একটা, ওইটা একটা সাইক্লোনের মতো। তারপরে ওকে আমাদের দিকের সেগুলি ভালো করে কেটে দিলাম। সত্যি এখন যেখানটা রোদ পড়ে সেই দিকের ডালটা একদম রেখে দিয়েছি, আর অন্য ডালগুলি কেটে দিয়েছি। সত্যি যে জায়গাগুলি কাটা হয়েছে সেটার বডি দিয়ে যে ছোটো ছোটো ডাল বেরিয়েছে না, মানে পাতা ছোটো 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 বেরিয়েছে, আর এমনিতে ওর পাতাগুলি না ছোটো ছোটো ছিল, আর পেয়ারাগুলিও ছোটো, আর রসগোল্লা মিষ্টি পেয়ারাগুলি দেখলে তোমার ভক্তি হবে না, এইটুকুনি টুকুনি কদমার সাইজ, হুম, রসগোল্লা মিষ্টি ছিল, আমাকে দু বছর খাইয়েছে ও পেয়ারা। হ্যাঁ, পাখিতে পাখিতে খেয়ে আমি তো অত খাই না, মানে খাই না মানে কি, আমার না খেলেও চলে, গাছে ফল হয়েছে আমার খুব ভালো লাগে, আর পাখিতে পাখিতে ওদের কত খাওয়া পেয়েছে। তারপরে তারপরে এখন দেখি কি একটু হচ্ছে আবার, তারপরে জলও টেনে টেনে দিইনি যে তা না, প্রচুর জল দিয়ে ছাড়িয়েছি, মধ্যেখানে যে টানা বৃষ্টিটা গেল, ওর গা হাত পা ভিজেছে, আর মানে ও মরতে মরতেও আর মরতে পারেনি, বুঝতে পেরেছো? আর রোদটাও এখন মানে যেদিকে রোদটা পায়, ওদের তো রোদেরও প্রয়োজন আছে, সেটাও পাচ্ছে সেইভাবে। আর ছোটো জায়গার মধ্যে মানে ওর ওর এখন ও তো ম্যাচিওর গাছ, মোটামুটি ম্যাচিওর গাছ, হ্যাঁ ধরো বছর আট দশ বয়স ওর, আট দশ না সরি পাঁচ টাচ হবে ধরো, হুম, তখন থেকে ওর যা ম্যাচুরিটি, যেটুকুনি রসটাও, তারপরে এই ওর উপর দিয়ে এই যে ঝামেলাটা গেল, ঝড়টা গেল, তার থেকেও যা রস পাচ্ছে এখন সেটার ডিস্ট্রিবিউশনটা অল্প জায়গায় হচ্ছে, তো যার জন্য একটু দাঁড়াতে পারছে, বুঝতে পেরেছো? তো মানে ডিস্ট্রিবিউশনটা অল্প জায়গায় হচ্ছে, এখন তো পুরো ঝাপড়াটার মধ্যে আর হচ্ছে না, ঝাপড়াটা তো কেটে দেওয়া হয়েছে, তার জন্য এখনও বেঁচে আছে জানো তো। হ্যাঁ, আর আমার খুব মানে আনন্দ বেঁচে আছে। সে ফল দেবে কি দেবে না পরের কথা, দুটো তো পেঁপে গাছ কাটতেই দিই না, ছেলে গাছ অনেকে বলেছিল বেটা গাছ রাখতে নেই, আমি তাহলে বেটা মানুষকে আগে মেরে দাও, মানুষ আগে মারো, এত পনে মারছে, খুন করছে, ঘরে ঘরে খুন করছে, অবৈধ কাজ করছে, নেতাগিরি করছে, এইগিরি করে মানুষকে বঞ্চিত করছে, অবৈধ ব্যবসা করছে, তো তাদেরকে মারো, বেটা গাছগুলো মেরে দেবো, বাবা এই বেটা গাছ মারো, এই মেয়ে ছেলেকে মেরে দাও, ওরে বাবারে বাবা, মেয়ে পশু রাখবো না বাবা, মানুষের তো বহুত কন্ডিশন, তুমি বেঁচে থেকে কোন উপকারটা করছো, রেশনগুলি সব শেষ করছো। তারপরে যাই হোক কোন উপকারটা, হ্যাঁ তারপরে যাই হোক বেটা গাছ আমি কাটিনি। হুম, একসময় একটা পেয়ারা পেঁপে দিয়েছিল, তো আমি ভেবেছিলাম যে ওদের পেঁপে হবে। আসলে আমি যাই করি পাখিগুলোর জন্য, খেয়ে ভর্তি করে দিই, আমারও তো পেঁপে খাওয়ার ওই নেই, হ্যাঁ পাখিগুলোর জন্য। তো না তাও দেখি যে পেঁপে গাছের মধ্যে ঝুমকো ঝুমকো ফুল দিয়েছে, তো অনেক বলেছিল ঝুমকো ফুলের থেকেও হয়। আর অনেকের বাড়ির রাস্তার মধ্যে পেঁপে গাছ হয়ে রয়েছে, মানে এমনি বীজ পড়ে পড়ে কী পেঁপে হয়ে থাকে। আমার কিন্তু খাওয়ার জন্য না, পেঁপের আর দাম কত, আর কত খায় মানুষ পেঁপে, হ্যাঁ কুড়ি টাকা পঁচিশ টাকা চল্লিশ টাকা যখন ইসে করে, সেটা কথা না, তাও তো পাখিগুলো খেত। আর পেঁপে গাছে পাতা পড়ে না, নোংরা হয় না, এক বগ্গা গাছ কত ভালো লাগে, হুম সেজন্য। আর পেঁপে যদি ঝুমিয়ে ঝুমিয়ে হতো, মানে প্রচুর গায়ের মধ্যে হতো, পাকতো, প্রচুর পাখি খেতে পারতো, এর জন্য। আর পেঁপে গাছ তো নোংরা করে না জমিটা, তাই তো, কিন্তু হলো না জানো তো। কিন্তু আমি কাটিনি গাছটা, তাও সেদিনকে বলেছি যে মিডিল দিয়ে আরেকবার কেটে দেখবো। একবার একটা কোপ দিয়েছিলাম, তারপর একটা ছোট্ট পেঁপে হয়েছিল। শুনেছি যে মিডিল দিয়ে অনেকে বলে যে ছেলে গাছের মিডিল দিয়ে কেটে দিলে নাকি তারপরে যে গাছটা গজায় পেঁপে গাছ, তখন নাকি ফল হয়। একখানা একটা চ্যাপটার মতো একটা কী ফল দিল, মানে লঙ্কার চেয়ে একটুখানি মোটা বেশি, এইটুকুনি একটা দিল, এর বাইরে আর কিছু হলো না। আবার বলে অনেকের হয়ও না, আবার নাকি অনেকের হয়। তো ওই হওয়ার চিন্তা নিয়ে দিয়েছি, কিন্তু হলো না, তো হবে না, এটা পুরোই বেটা গাছ। তো দেখা যাক, আমি পেঁপের বীজ আনবো, বীজ আনবো মানে কি কোনো পাকা পেঁপে টেপে রাস্তার থেকে দোকান থেকে কিনে আনবো, মানে এমনি যে পেঁপে সবজির দোকান থেকে, তারপর পেঁপের বীজগুলি সব ফেলবো। আর পেঁপে গাছ তো তরতর করে হয়েও যায় ঠাকুরের ইচ্ছা, খুব তাড়াতাড়ি দাঁড়িয়ে যায় এবং খুব তাড়াতাড়ি ফলও হয়। তবে সারের পেঁপে হলে হবে না। আর আমি অনেক লঙ্কা গাছ লাগিয়েছিলাম, মানে সে মানে লঙ্কা গাছ লাগাতে গিয়ে মানে লঙ্কাই খাইতে দিইনি বাড়িতে, এমন অবস্থা। লাল লাল লঙ্কা নিয়ে এসে একটা প্রচুর চারা উঠলো, চারা মানে মানুষের মাথার চুলের মতো চারা উঠলো। তার থেকে কয়টা গাছ বাঁচলো, তো এখন বোধহয় দুটো গাছ আছে, তার মধ্যে ফুলই দিল টুকটাক করে অল্প কটা, বোধহয় তিনখানা লঙ্কা আছে। মা বলেছিল হবে না, আমি বলছি কেন? এগুলি সব সারের লঙ্কা, সারের লঙ্কার থেকে হয় না, ওইরকম চারাই বেরোয়, লঙ্কার অঙ্কুরোদ্গম হবে, বীজের এই হবে, ওইরকম হবে, তারপরে আর হবে না। অথচ এককালে বাবা আমাদের বাড়িতে লঙ্কা গাছ, বেগুনি কালারের লঙ্কা, কালো লঙ্কা, গোল্লা লঙ্কা, এই সবুজ সবুজ লঙ্কা, এরকম বেঁকে বেঁকে বড় বড় লঙ্কা কত হতো বলতো। তখন তো ওগুলি এত সারের ছিল না। এর ওর বাড়ির লঙ্কা গাছ এনে এমনি লোকে তো শুকায়া তারপরে ইসে ফেলে, আমাদের তো তাও না, এমনি মা তো লঙ্কার বীজ খায় না, লঙ্কার বীজগুলো ফেলে রাখতো, ওর থেকে হয়ে যেত, জানো তো। সে হলো না। তারপরে প্রচুর তুলসী গাছ ছিল আমাদের বাড়িতে, তো বৃন্দাবাড়ি বলা হতো, বৃন্দাবন বলা হতো। সে তুলসী গাছ এমন পায়ে পায়ে লাগে তুলালাম চাচাকে দিয়ে, তারপর লাগালাম। আমার তো ভীষণ অ্যালার্জি, আমি লাগাতে পারি না, কোনো গাছ নিয়ে তো আমি থাকতে পারি না না। তারপরে লাগালাম, ওনার হাতে না গাছ বাঁচে না, একটাও বাঁচলো না, এত জলের জায়গা, তারপরে এত বৃষ্টি গেল, ঝোপড়া ঝোপড়া ধরে লাগালাম। মানে এর আগেও আমি ওনাকে দিয়ে লাগিয়েছিলাম, গাছ বাঁচে না, দেখলাম ওনার হাতে যে কটা গাছ লাগিয়েছি একটা গাছও বাঁচেনি। তখন আমাদের পাতাবাহারের ডগাগুলি কাটিয়ে কাটিয়ে মানে একদম পাঁচিল বরাবর করে দিয়েছি পুজোতে যাতে দেখা যায়। আর ওইগুলি হচ্ছে মানে অঙ্গজ জনন, মানে পাতাবাহারের বডিগুলি লাগালেই হয়ে যাবে, ওগুলি চারা লাগে না। হুম, তো আমি অনেক দিন বাদে, যেহেতু আমার প্রচণ্ড অ্যালার্জি, ওই যে আমার তখন খুব শরীর খারাপ গেলো জানোই তো, তারপরে পুজোর আগ দিয়েই তো আমার শরীর খারাপ, অনেক আগের থেকে শরীর খারাপ ছিল, তাও আমি ঝুঁকে ঝুঁকে লুকিয়ে লুকিয়ে অনেক গাছ লাগিয়ে ফেলেছিলাম, সেই গাছগুলি হয়েছে দেখলাম।
তো হয়েছে আসলে অনেকদিন পরে লাগিয়েছিলাম, গাছের গোড়াগুলি শুকিয়েও গেছিলো, যে কটা হয়েছে। তারপর আমি তো আর জল টল দিতে পারিনি, আর আমি বেশি করে গুতিয়ে ভেতরে ঢোকাতেও পারিনি যেটুকুনি। আর আমাদের এখানে তো প্রচণ্ড উইয়ের মাটি, প্রচণ্ড উইয়ের মাটি, হ্যাঁ, যেটুকুনি মানে ঢোকাতে হয় একটু ভালো করে ঢোকাতে হয়। হ্যাঁ, আবার ঢুকালেও যে হবে তাও না, কেননা উই খেয়ে নেয়, ভীষণ উইয়ে মাটি, বুঝেছো তো, উই কেরা এগুলি ওঠে, ফাঁপা মাটিতে এগুলি থাকে তো বেশি, ফুরফুর ফুরফুর করে উঠে যায়। তো যাই হোক, তবুও হয়ে রয়েছে। এখন আমি রাস্তার দুপাশ দিয়ে, আমার বাড়ির রাস্তার দুপাশ দিয়ে, মানে আমার যাতায়াতের রাস্তার দুপাশ দিয়ে লাগিয়ে দিয়েছি ইঞ্চি পাড়ের মতো গাছগুলো। ভেবেছিলাম কলেজ থেকে কয়েকটা গাছ আনবো, যেতেও পারি না, ওইও করতে পারি না, কলেজে তো এখন ঢুকতেও দেয় না, আগে হলে ঢুকতে দিত, আর এখন শীতকাল এসে গেছে, এখন আমি পারবো না। তবুও আনলে পরে হয়ে যেত, আমাদের ট্যাপ কল আছে তো, ওখানে লাগিয়ে রাখতাম, পরে বর্ষাকালে লাগিয়ে দিতাম। কয়েকটা গাছের আমার খুব ইচ্ছা ছিল, আমার ভালো লাগে পাতাবাহার গাছ, আমার ভীষণ ভালো লাগে, মানে রং চঙা গাছ আমার ভীষণ পছন্দ। তো এইসবই করি বাড়িতে, আমার ভীষণ পছন্দ গাছ টাছ লাগানো। মানে আমি টবে গাছ লাগাই না কিন্তু, জানো তো, টবে গাছ লাগালে আমার কষ্ট হয়, ওই খাঁচায় বন্দি পাখির মতো লাগে, তো আমি করি না। ও নিজে প্রাকৃতিকভাবে বাঁচুক, সেখান থেকে যদি আমাকে আরও এক্সট্রা কিছু ওকে ডোনেট করতে হয় আমি করবো, আর এই আর কি। তো এই করে টোরে এরকম তোমাদের সাথে কথা বলছি। এবার একটু ঘুরিয়ে দেখিয়ে নিই আমার মশারিটা, তাহলে বুঝতে পারবে আমি মশারির ভিতরে রয়েছি। মশারির ফ্যাক্টটা আবার কালকে বলবো যে কী। এই দেখো মশারিটা, ঠিক আছে, সুন্দর না, নতুন একদম কালার। আমি বললাম এই কালারেরই আমি আমার ইসে আনবো, কী জানি না, ওই যে বালিশের কভার টভারগুলো আনবো, ওগুলো একটু সুন্দর না হলে হয় না, মা ম্যাটা ম্যাটা পুরোনো জিনিস দিতে থাকে, ভালো লাগে না আমার। ধোয়া পাকলা কিন্তু পুরানো আমার ভালো লাগে না, রং চং হারিয়ে গেলে আমার ভালো লাগে না, আমার রঙিন জীবন ভালো লাগে। কালারটা সুন্দর না, নতুন হলুদের মধ্যে কালারটা খুব সুন্দর। মা অনেকগুলো কিনেছিল, আস্তে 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 পুরানো হয়েছে সব, এটাই ছিল বোধহয়, আবার কিনে এনে লুকিয়ে রেখে দেবো। সুন্দর হয়েছে। হুম।